আপনারা দেখছেন Sylhet Post Tv.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। সিলেটের দক্ষিণ সুরমায় একটি পার্ক ও রিসোর্টে অসামাজিক কার্যকলাপের অভিযোগে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছেন বিক্ষুব্ধ এলাকাবাসী। এ সময় রিসোর্টে অবস্থান করা ষোলো তরুণ তরুণীকে আটক করেন বিক্ষুব্ধ লোকজন। পরে তাদের মধ্যে চারজনকে অভিভাবক ডেকে বিয়ের ব্যবস্থা করা হয়েছে। অন্যদের অভিভাবকদের জিম্মায় সামাজিকভাবে বিয়ের আয়োজন করার মুচলেকা নেওয়া হয়। গতকাল রোববার দুপুরে দক্ষিণ সুরমার সিলাম এলাকার রিজেন্ট পার্ক রিসোর্টে এ ঘটনা ঘটে। ভাঙচুর ও অগ্নিসংযোগের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে বিক্ষুব্ধ লোকজনকে শান্ত করে মোগলাবাজার থানা পুলিশ এবং ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এলাকাবাসীর অভিযোগ, সিলাম এলাকার রিজেন্ট পার্কে দীর্ঘদিন ধরে অসামাজিক কার্যকলাপ হয়। বিভিন্ন জায়গা থেকে উচ্ছৃঙ্খল তরুণ তরুণীরা পার্ক ও রিসোর্টের কক্ষে অবস্থান করে সময় কাটান। এতে এলাকাবাসীর মধ্যে বিরূপ প্রভাব পড়ছে। পুলিশ, ফায়ার সার্ভিস ও এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, অসামাজিক কার্যকলাপের অভিযোগে আজ দুপুরের দিকে পার্কে প্রবেশ করেন বিক্ষুব্ধ লোকজন। এ সময় পার্কের বিভিন্ন আসবাব, দরজা, জানালা ভাঙচুর করা হয়। এক পর্যায়ে রিসোর্টের একটি অংশে আগুন ধরিয়ে দেওয়া হয়। খবর পেয়ে দক্ষিণ সুরমা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এ সময় বিক্ষুব্ধ লোকজন রিসোর্টে থাকা ষোলো জন তরুণ তরুণীকে আটক করা হয়। মোগলাবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খন্দকার মুস্তাফিজুর রহমান বলেন, পার্কে আগুন লাগা ও ঝামেলার খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যদের সঙ্গে ঘটনাস্থলে যায় পুলিশ। স্থানীয় লোকজন অসামাজিক কর্মকাণ্ডের দায়ে কয়েকজন তরুণ তরুণীকে আটক করার কথা জানিয়েছে। সম্মানহানির ভয়ে তাদের পুলিশের কাছে হস্তান্তর করবেন না বলে জানিয়েছেন। অভিভাবক ডেকে বিষয়টি সমাধান করার কথা বলা হয়েছে। তিনি বলেন, সেখানে বিক্ষুব্ধ কয়েকশো লোক ছিলেন, তাদের শান্ত করার কাজ করেছে পুলিশ। এ ঘটনায় রিসোর্ট কর্তৃপক্ষ কোনো অভিযোগ করেনি। দক্ষিণ সুরমা ফায়ার সার্ভিসের সদস্য তুহিন আহমদ জানান, আজ বেলা এগারোটা একত্রিশ মিনিটে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে যায়। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রায় পাঁচ লাখ টাকার মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে বলে তিনি জানান। ঘটনার ব্যাপারে জানতে চাইলে স্থানীয় সিলাম ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য মোহাম্মদ আব্দুর রহমান বলেন, তিনি এলাকার বাইরে থাকায় বিষয়টি সম্পর্কে জানেন না। স্থানীয় বাসিন্দা ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল ইসলাম বলেন,
যারা এসেছে তাদের একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে। ওসি সাহেবের সাথে আলাপ করে আমরা সিদ্ধান্ত নিলাম মুরব্বিয়ান সহ যে যা ঘটার তো ঘটে গেছে, মেয়েদের একটু অসুবিধা হবে বেশি ছেলেদের চাইতে। আমরা সামাজিকভাবে এই জিনিসটা দেখা দরকার। প্রশাসনের হাওলা করলে সেটা মিডিয়াতে চলে যাবে, মেয়েদের ভবিষ্যৎ জীবনটা অন্ধকার হয়ে যাবে। এই সিদ্ধান্তে আমরা একমত হলাম ওসি সাহেব সহ। তখন আমরা যেসব ছেলেমেয়েরা এখানে আমরা আটকানো হয়েছে তাদের প্রপার অভিভাবকদের সাথে যোগাযোগ করে তাদের মাধ্যমে আমরা নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পরে আমরা কাজীর মাধ্যমে তিনটা বিবাহ আমরা দিয়েছি, তিনটা দুটিকে, আর বাকি যারা আছে তাদের
এ ব্যাপারে স্থানীয়রা আরো জানান।
আমরা ছিলাম টিল্লাপাড়া, টিকরপাড়া, মাঝপাড়া যুব সমাজ সবে মিলিয়ে আমরা এলাকার পক্ষ থাকিয়া সবে মিলিয়ে এখানে প্রতিবাদ করছি। প্রতিবাদ করলাম যে আমরা এখানে খারাপ কোনো কাজ বন্ধ হয়ে যেত, টোটালি বন্ধ হয়ে যেত। আর যে আরো তোমার যে বা যারা এখানে দেখতে আসলে এরা সব তারা মনে খবর পাইয়া তারা বাকি গেছে। এখানে পার্কর যারা আন্ডারে আছেন এরা খবর পাইয়া বাকি গেছে। আমরা তারা আতারাতে তো পারছি না। আর যে আপনারা তো দেখছেন লাইভের মাধ্যমে ভিডিও পাইবা, আপনারা দেখবা যে আমরা কলেজ ভার্সিটির ফুয়াইন রুমের ভিতরে ইয়া তারা অসামাজিক কাজ কার্যক্রম করলা, তারা আমরা ইয়া পাইছি। তারা জামাই বউ না, তারা একজনও জামাই বউ না, একজন খালি পাইছি আমরা জামাই বউ, তাও প্রমাণ দিতে পারছে না, তো আমরা তাহলে সেভ করছি। তারা বলে কোর্ট ম্যারেজ করছে, কোর্ট ম্যারেজ করলে রুম আবার তো থাকি না, তারা যদি জামাই বউ হয়, তারা বাড়ি আছে, ফ্যামিলি আছে। যতটা ফুয়া ফুরি নাইছে সবার বয়স এটা বারো তেরো চোদ্দ পনেরো বছর এর ভিতরে। কেন আইয়া তারা রুমের মধ্যে আইয়া তোমার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা রুম দিয়ে আইয়া তারা থাকে, এক ঘন্টা দুই ঘন্টা থাকিয়া যায়। কেন তারা ভালো একটা বিজনেস করেছিলাম রিজেন্ট পার্কে, সম্পূর্ণ তারা বিজনেস হয়েছে কি ওই রুমের উপরে, কোনো টাকা পয়সা তারা সম্পূর্ণ এই পার্ক চলে ও অসামাজিক কার্যক্রম টাকার উপরে।
বিয়ের ব্যাপারে স্থানীয় কাজী বলেন,
সবার সম্মতিক্রমে চারটা বিয়ে পড়াইছে।
আপনার পরিচয়টা বলবেন?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল বারী, কাজী শিল্পাসগাঁও শিলাম ইউনিয়ন।
কতগুলো বিয়ে করেছেন?
চারটা বিবাহ পড়াইছি।
সবাই কি সম্মত ছিল?
সম্মতিক্রমে, সবার সম্মতিক্রমে, গার্জিয়ান সম্মতিক্রমে, এলাকার ছেলে মেয়ের সম্মতিক্রমে, এলাকার মুরব্বিয়ান সম্মতিক্রমে।
প্রথম থেকে আবার একটু বলবেন, আপনার পরিচয়টা বলবেন।
হ্যাঁ, মোহাম্মদ আব্দুল বারী, কাজী মোহাম্মদ আব্দুল বারী, পাঁচ নং শিলাম ইউনিয়ন।
কতগুলো বিয়ে করেছেন?
হ্যাঁ, আমি চারটা বিয়ে পড়াইছি পর্যন্ত। উভয়ের সম্মতিক্রমে, উভয়ের গার্জিয়ান সম্মতিক্রমে বিবাহ হয়েছে।
কত টাকা কাবিন ছিল সবগুলো কি?
হ্যাঁ, সবগুলো একই নাই, দশ লাখ টাকা তিনটা আর এক লাখ টাকা, বারো লাখ টাকা একটা।
একটা কাবিন ছিল।
একটা টোটাল চারটা বিয়ে করেছে। টোটাল চারটা বিয়ে করেছে।
সবাই সম্মত?
সবাই সম্মত আছে। আর একটা বাকি আছে।
যারা এইখানে।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।